রহমান মেহেরবান, অন্ধ গাহেনা শুধু তোমার গুণগান, অন্ধ গাহেনা শুধু তোমার গুণগান, বুঝে ও বুঝে না তো বসান, তুমি রহমান তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো করো ওহে দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আমি চেয়ারে বসে আছি, আপনারা নিচে বসা, কিন্তু অনেকের কষ্ট হচ্ছে এবং আপনাদেরকে আমি দেখতেছি আপনাদের কষ্ট হচ্ছে যে, তবে এই কষ্টটা করব কার জন্য বলেন?
আমি চেয়ারে বসে আছি, আপনারা নিচে বসা হচ্ছে এবং আপনাদেরকে আমি দেখতেছি আপনাদের কষ্ট হচ্ছে, তবে এই কষ্টটা করবো কার জন্য বলেন?
ওয়ালিল মুতাহাব্বিনা ফিয়া, হ্যাঁ, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া।
ওয়ালিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া।
এটা অনেক গুরুত্বপূর্ণ একটা হাদিস, এটা আমি হাদিসে কুদসি, আমি গত এক সপ্তাহের অ্যানালাইসিস আমি এটা পেয়েছি।
এটা অনেক গুরুত্বপূর্ণ একটা হাদিস, এটা আমি হাদিসে কুদসি, আমি গত এক সপ্তাহের অ্যানালাইসিস আমি এটা পেয়েছি।
ওয়ালিল মুতাবাজিলিনা ফিয়া, আল্লাহর জন্য যদি কেউ কাউকে দান করে, আল্লাহ পাক ওয়াজিব হয়ে যায় ওই বান্দাটাকে ভালোবাসা।
ওয়ালিল মুতাবাযিলিনা ফিয়া, আল্লাহর জন্য যদি কেউ কাউকে দান করে আল্লাহ পাক ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ইফতারটা যে দিবেন, আপনার ঘরের পাশে ইফতার করছে কিনা খবর নিতে হবে না?
সুবহানাল্লাহ বলবেন না? ইফতারটা যে দিবেন, আপনার ঘরের পাশে ইফতার করছে কিনা খবর নিতে হবে না, নিতে হবে না।
নিতে হবে না? এরপরে যে ঈদ আসতেছে, কাপড় চোপড় যদি আপনি পরেন, পাশে যদি দুইটা লোকের কাপড় পরতে না পারে, তার কাপড় দেওয়ার দরকার আছে না?
এরপরে যে ঈদ আসতেছে, কাপড় চোপড় যদি আপনি পরেন, পাশে যদি কাপড় পরতে না পারে তার কাপড় দেওয়ার দরকার আছে না?
এই কাপড় দিলে কি হবে জানেন? এই কাপড় যদি আপনি দেন, তাইলে আল্লাহর হাবিব বলতেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে ঈদের দিন কোনো বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিবে, কাপড় দিবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের কাপড় রেডি রাখবে।
কাপড় দিলে কি হবে জানেন? এই কাপড় যদি আপনি দেন তাইলে আল্লাহর হাবিব বলতেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে ঈদের দিন কোনো বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিবে, কাপড় দিবে, আল্লাহ পাক তার জন্য
গত 2 বছর আগে একজন মুরব্বীরে বলছিলাম, বাজান রমজান আসতেছে, 10 দিন এতেকাফ করবেন, আপনার তো আল্লাহ অনেক তৌফিক দিছে, বাড়ি ঘর আছে, তৌফিকও তো আল্লাহ দিছে।
গত 2 বছর আগে একজন মুরব্বীরে বলছিলাম, বাজান রমজান আসতেছে, 10 দিন এতেকাফ করবেন, আপনার তো আল্লাহ অনেক তৌফিক দিচ্ছে, বাড়ি ঘর আছে, তৌফিকও তো আল্লাহ দিচ্ছে।
তখন সে আমার কি বলছে জানেন? কয় গরু আছে।
সে আমার কি বলছে জানেন? গরু আছে।
কি কইছে? গরু বলে আছে। বুঝছেন না মাজুম ভাই? গরু আছে। তো জিগাইলাম যে গরু আছে, হয় এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
গরু আছে। তো জিজ্ঞাসা যে গরু আছে, হয় এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
কয় গরুর দুধ বিক্রি করে আবার বাজারও করন লাগে, ঘরে কেউ নাই তো এই জন্য এতে কেউ যাইতাম পারতাছি না।
গরুর দুধ বিক্রি করে আবার বাজারও করন লাগে, ঘরে কেউ নাই তো এই জন্য এতে যাইতাম পারতাছি না।
আমি বললাম হয় এটা গুরুত্বপূর্ণ ব্যাপার, হয় আমি না তাহলে বাজার করবো কেন, হয় এটা ঠিক আছে।
হয় এটা গুরুত্বপূর্ণ ব্যাপার, হয় না তাহলে বাজার করবো কেন, হয় এটা ঠিক আছে।
আর আমার লাস্টে একটা অ্যাকশন আছে না, ওয়াজের পরে একটা ইয়ে আছে না।
আর আমার লাস্টে একটা অ্যাকশন আছে না, ওয়াজের পরে একটা ইয়ে আছে না, হয় ঘরে কেউ নাই, আসলে বিপদে আছে, বেতন লাগে, করন লাগে, আবার বন্ধ কারণ লাগে।
আমি কই হয় ঘরে জন কেউ নাই, আসলে আপনি একটা বিপদে আছেন, দুধ টুধ বেচন লাগে, বেচা বাজার করন লাগে, আবার গরুটাও বন্ধ নন লাগে, ঘাস টাস কাটন লাগে। পরে কেন এইবার
এইবারে এই মুহূর্তে মরে গেলে কালকে গরুটি রাখবো।
এই মুহূর্তে মরে গেলে কালকা গরুটি রাখবো কেটা?
আপনি কি মনে করেন যে আমি গরু রাখি, যদি আজকে মরে যায় কালকে গরুটা কি ঘাস না খায় থাকবো?
আপনি কি মনে করেন যে আমি গরু রাখি, যদি আজকে মরে থেকে কালকে গরুটা কি ঘাস না খায় থাকবো?
কথা কোন সত্যি করে কোন কিন্তু, এই গরুটা গোয়াল ঘরে আছে, বরং 3 দিন পর্যন্ত আমি খাইতাম না গরু, আরেকবার বাড়িতে খাই আমার খাওয়ান দিব সুপতাকের ভিতরে নাকি?
কথা কোন সত্যি করে কোন কিন্তু, এই গরুটা গোয়াল ঘরে আছে, বরং 3 দিন পর্যন্ত আমি খাইতাম না গরু, আরেকবার বাড়ি থেকে আমার খাওয়ান দিব সুপতাকের ভিতরে নাকি?
গরুটা যদি গোয়াল ঘরে থাকে, আমি মরে গেলে গা, যে গরুটা আমি প্রতিদিন নিছি, আমি মরে যাওয়ার পরে আর ওই গরুটা দেখবেন মানুষের খাওয়ানোর খবর না, কিন্তু গরুটা ঠিকই বিলনিয়া যাইব।
গরুটা যদি গোয়াল ঘরে থাকে, আমি মরে গেলে গা, যে গরুটা আমি প্রতিদিন নিছি, আমি মরে যাওয়ার পরে আর ওই গরুটা দেখবেন মানুষের খাওয়ানোর খবর না, কিন্তু গরুটা ঠিকই বিলনিয়ে যাবে।
আপনার জন্য গরুর ঘাস খাওয়া বন্ধ থাকতো না, আপনার জন্য বাজার বন্ধ থাকতো না, এই পৃথিবীতে কাহার জন্য কোনো কাজ থেমে থাকে না।
আপনার জন্য গরুর ঘাস খাওয়া বন্ধ থাকতো না, আপনার জন্য বাজার বন্ধ থাকতো না, এই পৃথিবীতে কাহার জন্য কথা বলেন ঠিক কিনা গো?
কথা বলেন ঠিক কিনা গো? মিয়া যদি এই মুহূর্তে মরে যায় গরুটা রাখবো কাটা?
মিয়া যদি এই মুহূর্তে মরে যায় গরুটা রাখবো কাটা?
কহ এটা কতই, আচ্ছা আপনি একজন কইছুন তাহলে এবার যাই।
কত? আচ্ছা আপনি একজন কইছুন তাহলে এবার যাই।
রসুল বলছেন যে ব্যক্তি রমজানের শেষ 10 দিন এতেকাফ করবে, আল্লাহ পাক তার আমল নামায় 2টা হজ আর 2টা উমরার সওয়াব দিয়ে দিব।
রসুল বলছেন যে ব্যক্তি রমজানের শেষ 10 দিন এতেকাফ করবে, আল্লাহ পাক তার আমল নামায় 2টা হজ আর উমরার সওয়াব দিয়ে
কিরে বাবা, এমন কিছু লোক আসেনি টাকা পয়সা নাই কিন্তু মনটা আছে, বিমান ভাড়াটা নাই, পাসপোর্টটা নাই, ভিসাটা নাই, কিন্তু ভৈরবে বয়া বয়া নবী নবী করে কান্দে।
কিরে বাবা, এমন কিছু লোক আসেনি টাকা পয়সা নাই কিন্তু মনটা আছে, বিমান ভাড়াটা নাই, পাসপোর্টটা নাই, ভিসাটা নাই, কিন্তু ভৈরব বয়া বয়া নবী নবী করে কান্দে।
সবুজ গম্বুজটা দেখলেই কয় এটা নিচে তো নবী আছে, এটা দেখে দেখে নবীরে মিস করে।
সবুজ গম্বুজটা দেখলে কয় এটা নিচে,
কথা কন ঠিক কিনা?
এটা দেখে দেখে নবী মিস করে।
হ্যাঁ, কিছু লোক আছে না যারা মদিনা যাইতে পারে না, উমরায় এই মুহূর্তে উমরায় অনেক লোক আছে না, তা আমরা যাইতে পারছি না।
এখন ঠিক কিনা? হ্যাঁ, কিছু লোক আছে না যারা মদিনা যাইতে পারে না, উমরায় এই মুহূর্তে উমরায় অনেক লোক আছে না, তাই আমরা যাইতে পারছি না।
আল্লাহ যদি ইচ্ছা করে আমরা যদি এখান থেকে বলি যে আল্লাহ যারা মদিনায় মক্কা যায় উমরা করতেছে এদের সঙ্গে আমাদেরকে কবুল করো।
আল্লাহ যদি ইচ্ছা করে আমরা যদি এখান থেকে বলি যে আল্লাহ যারা মদিনায় মক্কা যে উমরা করতেছে এদের সঙ্গে আমাদেরকে কবুল করো।
আচ্ছা আল্লাহ কবুল করতে কি শনি মঙ্গলবার লাগবো?
আচ্ছা আল্লাহ কবুল করতে কি শনি মঙ্গলবার লাগবো?
আল্লাহ শুধু তাকাই রয়েছে আপনার মনটার দিকে।
আল্লাহ শুধু তাকাই আপনার মনটার দিকে।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব ভুলতে পারি না, ভুলিনি ভুলিনি ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি।
সব
সবাই বলেন শেষ বিদায় বেলা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুহাল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব ভুলতে পারি না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি না, ভুলিনি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব বলে না না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে হাতলে সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলিনি হাতলে ভুলিনি হাতলে না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি নাই। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলিনি সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। রব্বুল আলামিন তোমারি বুকে রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে পাঠালেন কোরআন হাদিস দ্বীন ঈমান, পাঠালেন Medina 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 জান, মদিনাতে আজ আমার জানের জান। এতেকাফ করলে দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব।
এতেকাফ করলে দুইটা হজ আর সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ বলতেন না? তাইলে আমরা এতেকাফ করব, ওই হজের সওয়াব অর্জন করব ইনশাআল্লাহ।
তাইলে আমরা এতেকাফ করব, ওই হজের সওয়াব অর্জন করবো ইনশাআল্লাহ।
বলেন না কেন? আরো বড় করে বলেন ইনশাআল্লাহ।
বলেন না কেন? আরো বড় করে বলেন ইনশাআল্লাহ।
আর একটা ফতোয়া, ঈদগার মাঠে এক রাস্তায় যাবেন আর এক রাস্তায় আসবেন।
আরেকটা ফতোয়া, ঈদগার মাঠে এক রাস্তায় যাবেন আর এক রাস্তায় আসবেন।
কোন থাকবো? এক রাস্তায় যাবেন আর এক রাস্তায়।
কোন থাকবো? এক রাস্তায় যাবেন আর এক রাস্তায়।
ঈদগাহ রাস্তায় যাওয়ার সময় আপনি বেশি বেশি জিকির করতে করতে যাবেন।
ঈদগাহ রাস্তায় যাওয়ার সময় আপনি বেশি বেশি জিকির করতে করতে যাবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
জিকির করতে করতে যাবেন। হাদিস শরীফের মধ্যে পেয়েছি যে আপনি যখন ঈদগায় যাবেন, রাস্তার মোড়ে মোড়ে ফেরেশতারা এমনি দাঁড়াই থাকে আপনার গুনাহগুলো নেওয়ার জন্য।
জিকির করতে করতে যাবেন। হাদিস শরীফের মধ্যে পেয়েছি যে আপনি যখন ঈদগায় যাবেন, রাস্তার মোড়ে মোড়ে ফেরেশতারা এমনি দাঁড়ায় থাকে।
এক ওয়াজে কি সব কথা বলা যায়?
এক ওয়াজে কি সব কথা বলা যায়?
হুট করে আইলে কি সব বলা যায়? এতলা ওয়াজ, কিন্তু কোন লাইনে যাবো বুঝতেছি না।
হুট করে আইলে কি সব বলা যায়? এতলা ওয়াজ, কিন্তু কোন লাইনে যাবো বুঝতেছি না।
হ্যাঁ, মসজিদ একই কথা, আপনি তো বাসার দিকে আসবেন না, রাস্তা রাস্তা যেখানে মাঠ, মাঠে তো সমবেত হবেন, মাঠ তো মসজিদ একটা মাঠ, কিন্তু যখন আপনি বাসা থেকে আসবেন রাস্তার মোড়ে মোড়ে আসবেন না, বের হওয়ার সময় আপনি অন্য রাস্তায় যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, মসজিদ একই কথা, আপনি তো বাসার দিকে আসবেন না, রাস্তা রাস্তা যেখানে মাঠে তো সমবেত হবেন, মাঠ তো মসজিদ একটা মাঠ, কিন্তু যখন আপনি বাসা থেকে আসবেন রাস্তার মোড়ে মোড়ে আসবেন না, বের হওয়ার সময় আপনি অন্য রাস্তায় যাবেন, ঠিক আছে?
মাঠে যাওয়ার সময় বলা হয়েছে ঘর থেকে মাঠে যাওয়ার সময় এক রাস্তা যাবেন, মাঠ তো আর রাস্তা না, ঠিক না?
মাঠে যাওয়ার সময় বলা হয়েছে ঘর থেকে মাঠে যাওয়ার সময় এক রাস্তা যাবেন, মাঠ তো রাস্তা না, ঠিক না?
তাহলে আমরা এক রাস্তা যাবো আরেক রাস্তা আসবো। হাদিস শরীফে আছে মোড়ে মোড়ে ফেরেশতারা এইভাবে দাঁড়িয়ে থাকে, গুনাহগুলো হাতে নেই, ঈদগার মাঠে মানুষ নিষ্পাপ হয়ে ঢুকে ওই মাঠের দোয়া আল্লাহ কবুল করে।
তাহলে আমরা এক রাস্তা যাবো আরেক রাস্তা আসবো। হাদিস শরীফে আছে মোড়ে মোড়ে ফেরেশতারা এইভাবে দাঁড়িয়ে থাকে, গুনাহগুলো হাতে নেই, ঈদগার মাঠে মানুষ নিষ্পাপ হয়ে ঢুকে কবুল করে।
সুযোগ দিছে, কাজে লাগাইতে হইবে আর কি।
সুযোগ দিছে, কাজে লাগাইতে হইবে।
সুযোগের অভাব নাই, যদি একটু চিন্তা করেন সুযোগের অভাব নাই।
সুযোগের অভাব নাই, যদি একটু চিন্তা করেন সুযোগের অভাব নাই।
আবার ঈদগার মাঠে যে আপনি যাবেন, এখানে যে আসবেন, এই এখানে আসার পরে রোজার ঈদের সময় বান্দা দুইটা ভাগ হবে।
আবার ঈদগার মাঠে যে আপনি যাবেন, এখানে যে আসবেন, এই এখানে আসার পরে রোজার ঈদের সময় বান্দা দুইটা ভাগ হবে।
আল্লাহ বলবেন, এই আজকের ঈদগার মাঠের মানুষগুলোকে দুইটা ভাগ করো।
আল্লাহ বলবেন, এই আজকের ঈদগার মাঠের মানুষগুলোকে দুইটা ভাগ করো, দুইটা ভাগ করবে।
দুইটা ভাগ করবে, একদল যাদের রোজা কবুল হয়েছে, আরেক দল যাদের রোজা কবুল হয় নাই।
এক দল যাদের রোজা কবুল হয়েছে, আরেক দল যাদের রোজা কবুল হয় নাই।
আল্লাহ যেন আমাদের সকলকে রোজা কবুলের শামিল করে, বলেন আমিন।
আল্লাহ যেন আমাদের সকলকে
আর যেন আমিন। আমরা কি আল্লাহর ডাকার মতো ডাকতে পারতেছি?
আরো আমিন। আমরা কি আল্লাহর ডাকার মতো ডাকতে পারতেছি?
আমরা কি আল্লাহর ডাকার মতো ডাকতে পারতেছি? এই জন্য আল্লাহ যদি আমাদেরকে দয়াল নবীর উসিলে যদি আল্লাহ আমাদেরকে মাফ করে, কথা বলেন ঠিক কিনা?
আমরা কি আল্লাহর ডাকার মতো ডাকতে পারতেছি? এই জন্য আল্লাহ যদি আমাদেরকে দয়াল নবীর উসিলায় মাফ করে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা? তো যাই হোক বাবার আমার এখানে একটা গজলের বই আছে, আমার এক মুরিদে নিয়ে আসছে, যদি পারেন নিয়ে যাবেন, ও এটা বিক্রি করে।
ঠিক কিনা? তো যাই হোক বাবার, আমার এখানে একটা গজলের বই আছে, নিয়ে আসতে পারেন নিয়ে যাবেন, ও এটা বিক্রি করে।
যাই হোক 50 টাকাতে নিয়ে যাবেন। আর এই ভৈরবের তাফসীর কোন মাহফিলে অনেক মুরব্বীদেরকে দেখতেছি না, আমার মনে হয় অনেক মুরব্বী আমাদের কাছ থেকে দুনিয়া থেকে চলে গেছে।
যাই হোক 50 টাকা নিয়ে যাবেন। আর এই ভৈরবের তাফসীর কোন মাহফিলে অনেক মুরব্বীদেরকে দেখতেছি না, আমার মনে হয় অনেক মুরব্বী আমাদের কাছ থেকে দুনিয়া থেকে চলে গেছে।
আর বিশেষ করে জজমিয়া ভাই, ফালু ভাই সাহেব থেকে শুরু করে আমাদের এই যে ইউনুস আলী ভাই, এরপরে আর ওই যে হাজির সাহেব যে
আর বিশেষ করে জসমিয়া ভাই, ফালু ভাই সাহেব থেকে শুরু করে আমাদের এই যে ইউনুস আলী ভাই, এরপরে আর ওই যে হাজী
রফিক ভাই আছে, রফিক ভাই আছে না, ওই যে আরেকজন আছে, ওই যে হজের সময় যে যেত,
রফিক ভাই আছে, রফিক আছে না, ওই আরেকজন আছে যে হজের সময় যাইয়া যেত,
ওনার নাম মুজিবুর মনে হয় না কি তা, ফারুক, হাজি ফারুক সাহেব।
ওনার নাম মুজিবুর মনে হয়,
এই যে মানে আমাদের ওই সময়, মানে আমি যে টাইমে ভৈরব ঢুকি, ফারুক ভুইয়া, হ্যাঁ, ওই সময় যখন আমি ভৈরব ঢুকি, যে যে মুরব্বিগুলো আমাদের স্টেজে বসা থাকতো, এই মুরব্বিগুলো কি 10 বছরের ব্যবধানে এখন আছে?
হাজী ফারুক সাহেব। মানে আমাদের ওই সময়, মানে আমি যে টাইমে ভৈরব ঢুকি, ফারুক ভুইয়া, হ্যাঁ, ওই সময় যখন আমি ভৈরব ঢুকি, যে যে মুরব্বিগুলো আমাদের স্টেজে বসা থাকতো, এই মুরব্বিগুলো কি 10 বছরের ব্যবধানে এখন আছে?
কথা সত্যি করে কোন এখন আছে? পুরো সার্কেলটা লইরে গেছে কেন?
এখন আছে? পুরো সার্কেলটা লইরে গেছে কেন?
অনেক আমরা মুরব্বী শূন্য হয়ে যাইতেছি, আমরা মা বাপ হারা হয়ে যাইতেছি।
অনেক আমরা মুরব্বী শূন্য হয়ে যাইতেছি, আমরা মা বাপ হারা হয়ে যাইতেছি।
দেখেন অনেক ঘরের ভিতরে অশান্তি, মা বাপ নাই, ভাইয়ে ভাইয়ের মধ্যে সমস্যা হচ্ছে।
দেখেন অনেক ঘরের ভিতরে মা বাপ নাই, ভাইয়ে ভাইয়ের মধ্যে সমস্যা হচ্ছে।
মুতল্লি সাহেব আপনাকে সালাম জানাইছেন এবং উনি অসুস্থ, বিশেষ করে দোয়া চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, যাক, আমিও মসজিদে ঢোকার আগে খবর নিয়েছিলাম, বলছেন অসুস্থ, আপনাদের খতিবকে ফোন দিয়েছিলাম যে মোতাল্লি সাহেব থাকবেন কিনা।
যাক, আমিও মসজিদে ঢোকার আগে খবর নিয়েছিলাম, বলছেন অসুস্থ, আপনাদের খতিবকে ফোন দিয়েছিলাম যে মোতাল্লি সাহেব থাকবেন কিনা।
আপনিও বললেন আমাদের মোতাল্লি সাহেব অসুস্থতার কারণে তিনি আজকে আসতে পারেন নাই।
আপনি বললেন আমাদের মোতাল্লি সাহেব অসুস্থতার কারণে তিনি আজকে আসতে পারেন নাই।
আলহাজ মুজিবুর রহমান সাহেব, আমরা ওনার জন্য দোয়া করে আল্লাহ যেন ওনাকে শেফা দান করেন, এক হায়াত দান করে, আমিন পড়েন, এটা মহাব্বতে জিকির করেন আল্লাহ।
আলহাজ মুজিবুর রহমান সাহেব, আমরা ওনার জন্য দোয়া করে আল্লাহ যেন ওনাকে শেফা দান করেন, হায়াত দান করে, আমিন পড়েন।